কোথায় গেল বগুড়া মেডিকেল কলেজ? কোথায় গেল অন্য কোনো মেডিকেল কলেজ? অত্যন্ত আনন্দিত, অত্যন্ত তাজা রক্ত দিয়ে আজকের এই দ্বিতীয় স্বাধীনতাকে সফল করেছে। তাদের
শয্যার হাসপাতালটি আমরা গাইবান্ধায় চাই। আমরা আপনারা
এখানে উপস্থিত হয়েছি। গাইবান্ধাবাসীর আমাদের সবারই প্রাণের
আটটি হাসপাতাল করার মতো জায়গা রয়েছে। এটা কিন্তু আমাদের একটা
সিভিল সার্জন, এসপি অফিস এবং ডিসি সাহেবের মাধ্যমে আমরা প্রধান উপদেষ্টার কাছে।
দ্বিতীয়ত হলো আমাদের প্রধান উপদেষ্টা বরাবর এবং আমার উপদেষ্টা পরিষদে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের সেন্ট্রাল লিডারকে দিয়ে
কার্যক্রম, কিছু কার্যক্রম যারা এক হাজার বেডের হসপিটাল পঞ্চগড় সূচনা আমাদের এলাকা গাইবান্ধা।
আপনারা একটু কথা বলবেন যে কোথায় আসলে এই হসপিটালটা করা যায় সেই ব্যাপারে আপনারা একটা এখন সাংবাদিকদের মধ্যে কথা বলবেন।